ঘড়িতে বাজে দশটা পাঁচ। আজ হচ্ছে বন্ধুরা শুক্রবারের সকাল। ওই যে ঘড়িতে দশটা পাঁচ বাজে। সবাইকে জানাচ্ছি শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। সকাল থেকে উঠেছিলাম ঘুম থেকে সেই প্রায় সাতটার পর পর আর কি। ওঠার পরে ব্রাশ ট্রাশ করে সকালে তো চা বিস্কুট ছিল আর ডিম সেদ্ধ ছিল, ডিম সেদ্ধটা আর চা বিস্কুটের সঙ্গে খাইনি। তারপরে আর এ ঘরেই ভাত বসিয়ে দিয়েছিলাম, আর রান্নাঘরে যেতেই পারিনি, কারণ আমার ছোট ছেলে ঘুম থেকে উঠে পড়েছিল। আর ঘুম থেকে উঠে পড়লে না একবার ঘুমাতে চাইছে আর একবার চাইছে না, যাই হোক কোলে ওর থাকতে চাইছে, সেটাই হচ্ছে আসল ব্যাপার। তো বাবানের বাবা তো সকালে অনেক কাজ করে, ওকে কোলে নিয়ে বসার সময় নেই, তাই ও বাদবাকি কাপড় জামা ধোয়া, কাচা ধোয়া এইসব গাড়ি টাড়ি বের করে আর কি অফিস বেরিয়ে গেল। আর আমি বেশ কিছুক্ষণ ওকে নিয়ে বসেছিলাম, দশটা বেজে গেছে দেখে, তারপর দেখলাম একটু ঘুমিয়েছে। তো সকালে যেহেতু চা বিস্কুটের পরে আর কিছু খাওয়া হয়নি, খুব খিদে পেয়েছে, আর ডিম সেদ্ধটা ছিল আর উচ্ছে আলুটা কালকে রাতেই কেটে রেখেছিলাম। তো ভাবলাম ভাত তো হয়ে গেছে, উচ্ছে আলু ভাজা আর ডিম সেদ্ধ, মানে ডিমটা বাবান এইভাবে ভাজা খেতে ভীষণ ভালোবাসে, একটু নুন হলুদ দিয়ে আর কি ঝোলের জন্য যেভাবে ভাজা হয়। তো ভাবলাম চলো ওর জন্যও ভাজা করি, আমিও করি, মানে খাই আর কি। তো কালো জিরে বাটা, রসুন ভাজা, সাথে ওই ডিম ভাজা, উচ্ছে আলু ভাজা দিয়ে খেয়ে দিয়ে রান্নাঘরে চলে এসেছি। ছেলেও পড়তে গেছিলো, সেখান থেকে এসে ও খেয়ে নিয়েছে। আর দুপুরের জন্য রান্না করছি মাছের ঝোল আলু দিয়ে, ওই আদা পেঁয়াজ রসুন সমস্ত কিছু দিয়ে আর কি। নামানোর সময় একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি এ ঘরে। এ ঘরটা তো বড্ড অগোছালো হয়ে আছে। আর বাবান তো ভাইয়ের গাড়িটাও বের করে নিয়েছে, যেটা আর কি গিফটে পেয়েছিল, বের করে খেলছিল। তারপরে দু একজন এলো ওদিক থেকে, এলে তাদের সঙ্গে খেলতে বেরিয়ে গেল। বারণ করেছিলাম, তারপরেও বেরিয়ে গেল। আর এদিকে সোনা এখনও ঘুমাচ্ছে। তো কী বলতো, বেশিক্ষণও জাগে না, কিন্তু যখন জেগে থাকে তখন একটু কোলে উঠতে চায় আর কি। তো বাচ্চারা কতক্ষণই বা বিছানায় শুয়ে থাকবে, তাই না? আর আমাদের ঘরে কোলে নেওয়ার মতো তো লোক কেউ নেই আমি ছাড়া। বাবানের যদি স্কুল থাকে, বাবান স্কুল বেরিয়ে গেলে, ওর বাবা অফিস বেরিয়ে গেলে সেই আমি আর ও। তো যখন ঘুমায় তখনও টানা ঘুমায়, আর যখন জেগে থাকে তখন একটু কোলে টোলে উঠতে চাই। এখানে বাবানের উপরে ভীষণ রেগে গেছি আমি, কারণ ভিজে ভিজে এই যে কাঁথা কাপড় মানে ছোটো ছেলের আর কি, ওর বাবা কেচে দিয়ে গেছিলো, ভালো মতো শুকোয়নি, কিন্তু সমস্ত কিছু তুলে নিয়ে এসছে। কারণ আমি যেহেতু সিজার, আবার ওই জন্য আমি বেশি আর কি উঠি না সিঁড়িতে, তা নয় উঠি বেশিরভাগ দিনে তোলার সময় ওকেই বলি যে বাবা জামা কাপড়গুলো তুলে নিয়ে আসো। ও কী করেছে, এই শুকায়নি, ভিজে অবস্থাতেই সমস্ত কিছু তুলে নিয়ে এসেছে। আমাকে বললো সব নিয়ে এসেছি, আমি ভেবেছি শুকিয়ে গেছে, এখন হাত দিয়ে দেখি সমস্ত কিছুই আর কি পুরো শুকায়নি, ভিজে ভিজে। তো আমাকে বলছে যে আমাকে তো ওই তুলতে হবে, তাই আগে আগে তুলে নিয়ে এসেছি। তো ওই জন্য ভীষণ রেগে গেছিলাম হঠাৎ করে।
যে তুমি কি এমন কাজ করো যে তোমাকে তুলতে হবে বলে তুমি ভিজে কাপড়গুলো তুলে নিয়ে এসছো, তাই না? যাও আবার মেলে দিয়ে আসো। তারপরে কিছুক্ষণ ওকে বকাবকি করে তারপরে আমি সমস্ত কিছু আবার ঘরে মেলে দিলাম। খুব বেশি ভিজে নয়, তবে ভিজে ভিজে সমস্ত কিছুই আছে। আর আজকাল তো ঘরটাকে সেইভাবে গুছিয়ে এখন আর রাখতে পারি না, কারণ হচ্ছে সম্ভবই নয়, তেমন একটা কাজবাজও করতে পারি না। দুপুরবেলায় খাবার দাবার নিয়ে বসে পড়েছি, আর যতটুকু পেরেছি ছোট্ট করে একটা ব্লগ বানিয়েছি তোমাদের জন্য। বাবানও স্নান করে রেডি হয়ে গেছে, মা ছেলে দুজনে খেতে বসলেই আর ছোটো ছেলে উঠে পড়ে। তো যাই হোক, কোনো রকম নাকে মুখে খেতে হয় বেশিরভাগ সময়। তারপরে এসেছি ওর কাছে, এসে এসে আবার শুয়ে পড়ে ওকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল বন্ধুরা, টাটা সবাইকে।